ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমরা এই মুহূর্তে উপস্থিত আছি এশিয়ান হাইওয়ে পঞ্চগড়। আমরা আহ, সেই ট্রেন্ড বিখ্যাত টিউলিপ বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আহ, মূলত আমরা রওনা দিয়েছি আহ, সকালেই। আমার সঙ্গে আছেন বড় ভাইরা। ভাই, আপনার একটু আপনার পরিচয়টা দেন। আহ আছি হাসু ভাইয়ের সঙ্গে, পাশে আহ, রহমত ভাই আছে এবং আমার সঙ্গে আছে আপেল ভাই। আপেল ভাই একটু আসেন, আমার সঙ্গে আছেন আপেল ভাই। আমরা হেলমেট খুলেন ভাই।
হেলমেট বাহিনী বল ভাই।
আমরা হচ্ছে সেই টিউলিপ বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা চেষ্টা করব যে নেদারল্যান্ডের যেই একটি মানে সুন্দর ফুল টিউলিপ, সেটি হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চাষ হয়। আমরা এটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনারা সকলে আমাদের সাপোর্ট করবেন। আপেল আপেল ভাই ইউটিউবে নতুন খুব ভালোভাবে কন্টেন্ট তৈরি করতেছেন এগ্রিকালচারে। আপনারা আপেল ভাইকে সাপোর্ট করবেন, পাশাপাশি রহমত ভাই আছে, ভাইয়েরা আছে, আপনারা সবাই ইউটিউবে তাদেরকে সাপোর্ট করবেন এবং হচ্ছে তাদের যেই চ্যানেলটি আছে আমরা ডিসক্রিপশন বক্সে তাদের চ্যানেলটিকে দেওয়ার চেষ্টা করব। বলেন ভাই, আপনার চ্যানেলের নামটা বলেন।
কৃষক আপেল।
কৃষক আপেল। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যে আজকে আমরা দেখানোর চেষ্টা করব টিউলিপ বাগান ঘুরে ঘুরে প্রত্যেকটি জায়গায় এবং পাশাপাশি আনন্দধারা রিসোর্ট আছে, আমরা চেষ্টা করব আনন্দধারা রিসোর্টে গিয়ে আপনাদের একটি শর্ট দেওয়ার।